যে মেয়েরা না মা হওয়ার পর অনেক সুন্দর হয়ে যায়। সো আমার কাছে মনে হয় যে একটা মেয়ে হিসেবে সবসময় নিজেকে
ব্রেকিং news, এই মাত্র পাওয়া তাজা খবর। দ্বিতীয়বারের মতো সন্তানের মা হলেন বুবলি। সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসতেই খেপে গেল অপু বিশ্বাস।
যে মেয়েরা না মা হওয়ার পর অনেক সুন্দর হয়ে যায়।
কেনই বা খেপে গেল অপু বিশ্বাস, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খান, তারই দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলি, প্রতিনিয়ত তাদের ভিতরে দ্বন্দ্ব লেগেই থাকে। তাই তো আবার ওই দুই নায়িকা নতুন দ্বন্দ্বে জড়ালো যুক্তরাষ্ট্রের সুনামধন্য একটি হাসপাতালে। দ্বিতীয়বারের মতো সন্তানের মা হন বুবলি। এখানে বুবলির পাশে কিং খান শাকিব খানও থাকে। এই মুহূর্তেরই কিছু দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, যেখানে দেখা যায় বুবলি ও শাকিব খান ছোট্ট সন্তানকে আদর করছে। ছোট্ট সন্তানকে নিয়ে দুজনে আনন্দে মেতে উঠেছে। দুজনকে বেশ হাসি খুশি দেখা যায়। আর এই দৃশ্য দেখেই এবার খেপেছে অপু বিশ্বাস। এখানে দেখা যায় অপু বিশ্বাস মিডিয়ার সামনে এসে চরমভাবে মন্তব্য করতে থাকে। বুবলি দ্বিতীয় সন্তানের মা হওয়া, এমনকি বুবলির পাশে শাকিব খানকে যেন সহ্যই করতে পারছে না অপু বিশ্বাস। তো বন্ধুরা, দ্বিতীয়বারের মতো তো মা হলেন বুবলি, তাহলে এবার কি সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এক হবে শাকিব খান ও বুবলি? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।